আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই যে দেখতে পাচ্ছেন আমরা চা বাগানে আমরা কয়েকজন মিলে ঘুরতে আইছি, একটু দেখতেছি চা বাগানটা কিরম। শুধু আমি একা একা দেখলে চলবে না, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি যে আজকে চা বাগানটা কীরকম। সবাই একটু দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। যে যেখান থেকেই দেখছেন, দেশ গ্রামের অনেক মানুষ আছে এখনও চা বাগান দেখেনি। দেশ গ্রামে অনেকেই আছে এখনো চা বাগান দেখেনি।
না, দেখেন না, না, ঠিক আছে।
ঠিক না?
না, ঠিক, ঠিক।
তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা যেন দেখে একটু ভালো লাগে।
ভিডিওটি, ঠিক আছে। হ্যাঁ, ভালো লাগে।
এই যে দেখেন আমার বড় ভাই, এখানে আমরা আমার এই হুজুর আছে, হুজুর সবসময় দোয়া করে। তবে সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন। ভাই, আপনি কই থেকে আইছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে?
জি।
কি চা বাগান ঘোরার জন্য?
দেখার জন্য।
দেখার জন্য। ভাই, আপনি কোথায় থেকে আইছেন?
হ্যাঁ, আমি তো বেজুড়ার থেকে আসলাম।
বেজুড়া থেকে। আপনার বাড়ি কোথায়?
বেজুড়া।
বেজুড়া। যে চা বাগানটা কিরকম লাগছে আজকে?
হ্যাঁ, এটা তো আমাদের এলাকার বাগান, আমরা কাছে তো আগের মতনই লাগে।
আগের মতনই লাগে?
হ্যাঁ, আমাদের কাছে আগের মতনই লাগে।
আচ্ছা, আচ্ছা।
বলেন।
এই যে আমার আরেক ভাই, ভাই নেতা মানুষ।
<laughs>
ভাই, বাগানটা কিরকম লাগে?
খুব সুন্দর, আল্লাহর মতে।
খুব সুন্দর।
খুব সুন্দর।
তবে দর্শকের জন্য কিছু বলেন।
দেখার জন্য দর্শক আলি এটা দেখতে আরো কত সুন্দর বাগান।
দর্শক যেহেতু অনেক দূর দূরান্ত থেকে দর্শক আছে দেখার জন্য, তার কারণ তারা আসলে কিরকম লাগবে একটু
হ্যাঁ, সেইরকম লাগবে, সেইরকম লাগবে বাগান, দেখার মতন বাগান।
প্রিয় দর্শক দেখতে পারছেন, আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই বাগানটি ঘুরে যাবেন।
হ্যাঁ।
এটি হচ্ছে টালিয়াপাড়া সুরমা চা বাগান, ঠিক না?
হ্যাঁ, জি, সুরমা চা সুরমা চা বাগান।
সুরমা চা বাগান। আর পরবর্তীতে আমরা যে কোনো অন্য বাগান নিয়ে আসবো, দেখাবো। দেখতে পারছেন, আমি এখানে যে আমার আরেকটি হুজুর আছে, আমি হুজুরের সঙ্গে কথা বলবো। এই যে হুজুর দেখতে পাচ্ছেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, আপনি কোথায় থেকে আইছেন?
আমি তো বাড়ির বানিয়াচং, থাকি বেজুরা।
আচ্ছা, আচ্ছা।
ইমামতি করি।
ইমামতি করেন না?
এখানে আসলাম, আমার সামির হোসেন ভাই নিয়ে আসছেন।
হ্যাঁ।
মহব্বতের মানুষ, উনি নিয়ে আসেন মাঝে মাঝে ঘোরানোর জন্য। আজকে আসলাম তেলিয়াপাড়া চা বাগানে দেখার জন্য।
দেখার জন্য। কেমন লাগলো চা বাগানটি দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, দেখতে পারছেন আমার আচ্ছা, ইমাম সাহেব বললো অনেক ভালো লাগছে।
আসেন দেখার জন্য।
তো আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই এই টালিয়াপাড়া সুরমা চা বাগানটি একটু ঘুরে যাবেন। প্রিয় দর্শক, আমি এই যে বাগানটা ঘুরতেছি, তবে অনেক ভালো লাগছে এখানকার সন্ধ্যার সময়, দেখতে পারছেন। বিশেষ করে আরও ভালো লাগে যে বাগানের ভিতরে দেখেন অনেক গাছপালা, এগুলো সব কাঠ বাগান। কাঠ বাগানগুলো আমার কাছে অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর যারা যারা আমার পেজে নতুন অবশ্যই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সহযোগিতা করবেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই, বাগান ঘোরা হয়েছে তো নাকি?
জি, আলহামদুলিল্লাহ, ঘোরা হয়েছে।
আপনি বাসায় চলে যাবেন?
জি, এখন বাসায় জি, চলো।
চলেন, আমরা চলে যাই। প্রিয় দর্শক, এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়েছে, জি। মাগরিবের টাইম, আমরা নামাজ পড়তে হবে। এই জন্য আমরা নামাজের আগে আমরা বাসায় চলে যাব, যেহেতু আমাদের ইমাম সাহেব আমাদের সাথেই আছে। আমরা ইচ্ছা করলে এখানে জামাত করতে পারবো।
জি, আলহামদুলিল্লাহ, করতে পারবো।
কি হয়েছে, জামাত করতে পারবো না?
অবশ্যই, অবশ্যই।
আমরা এখানে জামাত করতে পারবো, তবে এখানে করবো না, যেহেতু আমাদের মসজিদ আছে। আমরা এখনো 20 মিনিট সময় আছে, আমরা বাসায় গিয়ে আমরা নামাজ পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।